করে দেশের পাহারাদার যারা, তাদের যাবতীয় সবকিছুর ব্যবস্থা কমান্ডার এবং সরকার তেমনি করে মাদ্রাসা হলো দ্বীনের পাহারাদারদের ক্যান্টনমেন্ট, মাদ্রাসা যাবতীয় সবকিছুর ব্যবস্থা করবে দিনদার ইমানদার মুসলমানেরা। কথা বুঝাইতে পারি না জি, দেশের যারা পাহারাদার তাদের যাবতীয় ব্যবস্থা সরকার, আর দ্বীনের যারা পাহারাদার তাদের যাবতীয় ব্যবস্থা ইমানদার মুসলমানদের। কথা কি বুঝে আসতেছে? বুঝে আসতেছে? এবার যদি আপনি মনে করেন হুজুর আপনি যতই ওয়াজ করেন আমি এত বেশি মালদার না, আমি 5 টাকাও দেবো না, মসজিদ চাউলও দেবো না, আমি দিতে পারবো না, আপনার মনের চাপ আপনি যদি না দেন তাহলে আপনার কপাল আপনি খাইবেন। পরিষ্কার ভাষায় বলছি, আজকে 16 জন ছাত্র হাফেজ হয়েছে, আপনারা তাদেরকে রুজিং রাখছেন, তাদেরকে টাকা দিচ্ছেন, তাদেরকে খাওয়াইছেন, তাদের বক্তৃতা করেছি বলে জেলখানায় ছিলাম, সেখানে অনেক নির্যাতন করেছে, তারপরও ছেড়ে দেই নাই। বের হওয়ার পরে কথাবার্তা ঠিক মতোই বলেছি। এবারও অন্তর্বর্তীকালীন সরকার বাবাল্লাহ যখন আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছে তাদেরকেও ছেড়ে দেই নাই। ইসলামের বিরুদ্ধে সামান্যতম কটূক্তি কেউ করলে আমরা দ্বীন ইসলামের পাহারাদার, আমাদের কাজ আমরা করতেই থাকবো, করতেই থাকবো। আপনারা নাই তো সাথে? জি দেখি কারা কারা আছেন। আছেন তো? আছেন তো? মাশাআল্লাহ, হাত নামান, হাত নামান, খুব ভালো করে বুঝেন। শেষ একটা কথা মনে হয়েছে এই জন্য কইতেছি, জায়গা জমি নিয়ে দুই ভাইয়ের ঝগড়া লাগছে, লাগিয়া মারামারি হইয়া একজনের নাক ফাটছে আর একজনের হাত ভাঙছে। কে যাইব কই? থানায়, কথা কয় না, বিচার করবে কোর্টে, বিচার করবে কোর্টে, ঠিক আছে ঠিক? অথবা সর্দার মাতবর চেয়ারম্যান, কথা কয় না, ঠিক কিনা? এবার কোন ব্যক্তি রাতের বেলা গেছে ঘরে, যাইয়া বউর লগে ঝগড়া লাগছে, লাগিয়া রাগ কইরা তরে 1 তালাক, 2 তালাক, 3 তালাক, 5 তালাক, একবারে তোর বাপ মা 14 গোষ্ঠী তালাক। আপনাদের এই এলাকায় এরকম কয় না, আমাদের ঢাকাতে এরকম কয়। রাগ করে একবারে 14 তালাক দেয় কিনা? এখন বউ যখন তালাক দিয়ে দিছে, এটারও বিচার করবে চেয়ারম্যান, মেম্বার, এলাকার বড় সর্দার, থানার ওসি, কে কে মনে থাকবো তো? মনে থাকবে তো? হ্যাঁ, আপনি যদি রাগ করে বউ তালাক দিয়ে দেন, চেয়ারম্যান মেম্বার ফয়সালা করবে না, ফয়সালা করবে আলেম আর মুফতি।
ঠিক না ঠিক? এবার যদি আপনার ঘরের ভিতরে সুদ ঢুকে, ইমাম সাহেবের ঘরের ভিতরে সুদ ঢুকে, আপনাদের মাদ্রাসার মুহতামিম সাহেবের ঘরের ভিতরে সুদ ঢুকে, ইসলামী আইন যেহেতু নাই, ইসলামী আইন থাকলে তো কোর্টের মধ্যে নিয়ে চুরি প্রমাণিত হাত কেটে দিত। এখন চুরিকে যদি ইমাম সাহেব নিজেও ধরে, মুয়াজ্জিন সাহেব নিজেও ধরে, মাদ্রাসার মুহতামিম সাহেব নিজেও যদি সুদ ধরে, দইরা তারপরে নিয়ে দিতে হবে থানায়।